কত হয়েছে যোগ করেন?
6।
68, 68, 60,
কত হলো?
দাঁড়ান দাঁড়ান,
এবং 66। এইবারে ফাইনাল।
কত হয়েছে?
12, 6 6 12।
ফাইনাল আমরা কি নিয়ে নেব?
তুমি এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব। আপনার অনেক মুভি আমি দেখেছি। আরে আমার হাত দিক কোন নায়ক তৈরি হলে না, শাকিব খান, বুবলি, এদেরকে ফার্স্ট পজিশন আমি তুলে দেই।
বুবলিও নায়ক, ঠিক আছে, বুবলিও নায়ক।
সে আমাকে এখন চেনে না।
আমার গলার মালা করে আমি তোমায় গেঁথে রাখবো, হৃদয়ের ঘর সিংহাসনে বসাই।
সুপ্রিয় দর্শক মন্ডলী, সালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি, অনেক অনেক ভালো আছি।
প্রাণেরই সম্মান দিবানিশি আমার সনে গাইছি কত গান, দেশ বিদেশে তোর গানেরই সম্মান।
চলে আসলাম আবার একটা নতুন খেলা নিয়ে।
আমার বুকটা খালি কইরা কার বুকে তুই ঘুমাইলি, আমার বুকটা খালি কইরা কার বুকে তুই ঘুমাইলি, তোর মতো কেউ ডাকে না রে ওরে গানের বুলবুলি, তোর মতো কেউ ডাকে না রে ওরে গানের বুলবুলি।
কাকু,
কাকু
টেবিলের মধ্যে শোলা মোলা কাটিয়ে কি
স্যার মিয়া, আপনার তো মানে জ্ঞান বিবেক বুদ্ধি সব নষ্ট হয়ে গেছে, গেছে আপনি শেষ, বহু আগে গেছে না?
বহু আগেই তো হয়েছে তা। হ্যাঁ,
তাহলে ফিরানো দরকার।
যা হারিয়ে যাস তা ফিরে আসে না।
হ্যাঁ,
আমার যা হারাবার হারিয়ে গেছে।
যা হারিয়ে যায় তা ফিরে আসে না, কিন্তু তার চেয়ে অনেক ভালো তো আসতে পারে। কারণ আমরা ছোটবেলা থেকেই শুনে এসেছি সৃষ্টিকর্তা যেটা করেন আমাদের মঙ্গলের জন্যই করেন। উনি আপনার কাছ থেকে যে জিনিসটা কেড়ে নিয়েছেন ওই জিনিসটা হয়তো আপনার মঙ্গলের জন্য ছিল না, তাই আপনার কাছ থেকে কেড়ে নিয়েছেন। কি কথা বলো না কেন তোমরা?
ঠিক ঠিক।
ভবিষ্যতে যে আসবে, যে জিনিসটা আপনার কাছে আসবে অবশ্যই সেটা মঙ্গলকর হবে নাকি? কথা বলেন না কে? হ্যাঁ,
না ভাই, এখানে কথা আছে, হয় কলি যে আপনার লাভ।
কি হকলি আমার লাভ।
তো কাকু, আসলে সব কথা বাদ, যে আসার আসবি, একদিন আসবি।
হ্যাঁ কাকু বলেন। আসবি, হ্যাঁ আসবি,
হ্যাঁ, আজ
ভাই 8 কে
যে আসবি সে আসবি।
এনে কি এসব কি সেইটা শুনবে যাচ্ছি আমরা
আপনি কি লেখাপড়া করছেন?
ক্লাস 3 পর্যন্ত।
ক্লাস 3, ক্লাস 3 পর্যন্ত লেখাপড়া করলে পরে এটা দুটো কি আপনার জানার কথা? তারপরেও যেহেতু আপনি জানতেছেন না বা বুঝতেছেন না এই দুইটা কি, এই দুইটা হচ্ছে 8।
এ যে চারি কোনাচি ঘর, চারি কোনাচি ঘর,
আরে গড় না রে বাবা, একটু অঙ্কের দিকে যান, গণিতের দিকে যান।
8।
8।
8, এই দুইটা 8-এর মাঝখান থেকে যে কোনো জায়গা থেকে এ পাশ থেকে একটি, এ পাশ থেকে একটি কাঠি সরিয়ে এখানে প্লাস করতে হবে।
ও তো
যে সবচেয়ে ছোট সংখ্যা, অর্থাৎ ইকুয়াল টু করে সমান সমান করে যে সবচেয়ে ছোট সংখ্যা বানাইতে পারবে সে হবে আমাদের আজকের এই প্রতিযোগীর বিজয়ী। অর্থাৎ এখানে দুইটা 8 আছে না, এই দুইটা 8 থেকে দুইটা কাঠি সরাইতে পারবে সে।
দুইটা কাঠি সরায় সে কি করবে?
সবচেয়ে ছোট সংখ্যা বানাইতে হবে।
ছোট সংখ্যা বলতে
এখানে 8 8 করা আছে না, সে 6 করতে পারে, 9 করতে পারে, 3 করতে পারে, 2 করতে পারে, 1 করতে পারে।
আটের চেয়ে নিচে আসতে হবে, এই তো
8-এর মানে সবচেয়ে ছোট সংখ্যা যে বানাইতে পারবে সে হবে আজকে বিজয়ী।
সে হলো বিজয়ী। ঠিক আছে, তাহলে আমরা শুরু করে দেই।
হ্যাঁ, শুরু করব।
শুরু করে দেই অবশ্যই।
শুরু করার আগে আমাদের প্রত্যেক প্রতিযোগী আজকে সময় পাবে হচ্ছে 1 মিনিট করে, আর বাদ বাকি সবাই একটু ওপাশে ঘুরে দাঁড়াবে, গান পরিবেশন করবে, আর একজন প্রতিযোগী প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে।
1 মিনিট,
কথা ক্লিয়ার না কোনো ঝামেলা আছে?
জি, কমিটি শক্ত।
কমিটি একবারে ফুল শক্ত।
ওকে ওকে, ঘুরে দাঁড়াও।
Let's go.
হ্যাঁ ঘুরে দাঁড়াও।
তো সর্বপ্রথম
ভাই কি বুঝাই ভাই আমি পুইরা
আমাদের এই প্রতিযোগিতায় আজকে অংশগ্রহণ করবে হচ্ছে আমাদের কমিটির শক্ত এবং দুর্বল বেছে বের করা একটাই ব্যক্তি, সে হচ্ছে আমাদের পেঙ্গুইন মনির ভাই।
বন্ধু আর পীড়িতের
ভাই আপনি আর কারো পাইলেন না প্রথমে।
ভাইয়া রেডি?
হ্যাঁ
আমি বুঝি গো বন্ধু আর পীড়িতের
রেডি? স্টার্ট.
ভাই, এই দুটি কি করবো?
এই দুটো কিছু করতে হবে না, এই দুই আটের থেকে যে কোনো দুইটা কাঠি সরাইতে হবে এবং সবচেয়ে ছোট সংখ্যা বানাইতে হবে।
করিয়া কে রইয়াছে ভালা সই গো, কে রইয়াছে ভালা জ্বালার
উপর দেখতে ভালাই আমার কইলে জি পুইরা কহিলা।
আরে উপর উপর দেখতে ভালোই আমার অন্তর পইরা কইলা।
ভাই মাথায় ছিল কেন?
আমি জানি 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 গো বন্ধু
এখান থেকে একটা, ওখান থেকে একটা। সময় কিন্তু শেষের দিকে, 40 সেকেন্ড শেষ কিন্তু মনির ভাইয়া।
এই যে ভাই এক,
কত বানাইলেন কাকা?
আমি নিজেও জানি না
আমরা এই পাশ থেকে যদি ধরি তাহলে এটা 6, 6টাও সঠিক হয় না, উল্টা হয়েছে।
কাকা 6
আর ওই পাশ থেকে ওটা ধরলে 9, অর্থাৎ 9 6 কত দাঁড়ায়?
9 15
15। উনি 15 অ্যান্সার করতে পারছে, ওনার সময় শেষ।
শেষ। ওকে
ভাই, 15।
মনির ভাইয়া
হ্যাঁ
মনির ভাই, আপনি
বুঝতে পারছি আপনি 8 8 যোগ করলে 16 হয়, সেখানে আপনি 1 কম করতে পারছেন। অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আপনি আপনার জায়গায় চলে যান, অর্থাৎ এই পাশ ও পাশ যে কোনো একটা জায়গায় চলে যান। এবার আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আসবে হচ্ছে আমাদের নদন শোভা আপু।
এবং আপনি একটি গান ধরে ফেলুন।
প্লিজ সাইড
এখানে এসে গান বলেন।
ভাই, আর একবার সুযোগ দেওয়া যায় না?
আপু, ready? Your time start now.
মনির গান।
Ready আপু, ready? Your time start now.
ভুলে যাব তোমায় আমি
কতবার বলেছি
ভুলে যাব তোমায় কতবার
কি কমপ্লিট?
কি তোমার,
চলে যান আপনি ওই পাশে। কাকা, আপনার রেজাল্ট একটু বলে দেন। রেজাল্ট কত?
কি তোমার
সমান সমান কত? জোরে বলেন।
0।
0। ওনার রেজাল্ট হচ্ছে 0। চলে যান আপনি ওই পাশে। এবার আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আসবে হচ্ছে আমাদের নতুন আর এক শিল্পী, আমাদের পছন্দের মৌ আপু।
তো কি নতুন হলে দাওয়াত দেওয়া লাগবে মনে দেওয়ার জন্যে।
না, উনি এই পাশে দাঁড়াক, উনি এই পাশে দাঁড়াক, সমস্যা কি? এনতে গান করুক।
বিশ্বাস করি কেমনে
সাইলেন্ট। এই তোমরা থামো। রেডি আপু? আপনার টাইম শুরু।
আমার বাড়ি আইরে বেমান, আমার বাড়ি আয়, আমার বাড়ি আইরে বেমান, আমার বাড়ি আয়।
ভুবন মোহন রূপ তোমারি,
ভুবন মোহন রূপ তোমারিও, ভুবন মোহন রূপ তোমারি, দেখলে প্রাণ জুড়ায়।
ভুবন মোহন রূপ
আমার বাড়ি,
30 সেকেন্ড সময় কিন্তু শেষ।
আমার বাড়ি
ও পাশ থেকে একটা, এই পাশ থেকে একটা উঠাইতে হবে। এক পাশ থেকে দুইটা উঠাইতে পারবেন না।
আয়, আমার বাড়ি আইরে বেমান, আমার বাড়ি আয়। আমার বাড়ি আইতে বন্ধু রাস্তায় কাদা জল, বাঁধে পাড়ার লোক সকল।
হই
আমার বাড়ি আইতে বন্ধু রাস্তায় কাদা জল, বাঁধে পাড়ার লোক সকল।
আপনার সময় শেষ। কাকা, ওনার এটা যোগ করলে হয় হচ্ছে 13।
13
যদি আমরা যোগফল নেইও 5 আর 8 13।
8 13
অর্থাৎ মনির ছিল 15-তে, উনি আছে 13-তে, শোভা আছে হচ্ছে 0-তে।
আর সুভাষে 0।
তাহলে আমি বেশি না, তার মানে এই মুহূর্তে আমি এগিয়ে আছি দর্শক বন্ধুরা।
যাই হোক, আপনি ওপাশে চলে যান। তো প্রিয় দর্শক, এবার আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আসছে হচ্ছে আমাদের বিনোদনের রাজা পিস্টন সারা।
এখন তো আর সারে না ভাই, এখন মারে খালি।
এখন মারে না ভাই, আপনি রেডি?
কি করা লাগবে?
রেডি?
প্রাণ বন্ধু আসিতে সখী গো সখী,
স্টার্ট।
আর কতদিন বাকি আমার
প্রাণ বন্ধু আসিতে সখী গো,
হয়েছে, এগো শূন্য শূন্য।
কি হয়েছে? কই হয়েছে? এখনো হয় নাই।
চাতক পাখির মতো আমি আশায় থাকি গো, চাতক পাখির মতো
আশাইছে থাকি গো, আর কতদিন বাকি
পিলাস দেওয়া লাগবে,
আপনি এটা এখানে খাওয়ার জন্য নিয়ে আসতেছেন নাকি?
আমার
বলা হয়েছিল প্লাস করতে।
পিলাস করা লাগবে, খাওয়া লাগবে।
আর কতদিন বাকি?
ফাইনাল কাকা, যদি আমরা ওনার এই ফাইনালটা নেই তাহলে 9 আর 9,
কাকু 18, 9 9 18।
9 আর 9 18 হচ্ছে, উনি 18-তে চলে গেছে, অর্থাৎ কমানো বাদ দিয়ে উনি আরো বাড়ায়া ফেলছে। যাই হোক পিস্টন দাদা, আপনি এবারে চলে যান। এবার আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আসছে হচ্ছে আমাদের বিচ্ছেদ রানে বন্যা সরকার। রেডি রেডি স্টার্ট।
জীবনটা রে নষ্ট করলাম, জীবনটা রে নষ্ট করলাম প্রেম করিয়া, মায়া লাগে মায়া লাগে মায়া লাগে মায়া লাগে মায়া লাগে মায়া লাগে।
কি কনফার্ম? রেজাল্ট কি? ওকে, আপনি চলে যান ওই পাশে। এবার চলে আসো হচ্ছে আমাদের শাকিব খান। ভাইয়া রেডি? ভাইয়া রেডি? কথা কন না কে, পেটে কিরমি আছে?
হ্যাঁ হ্যাঁ রেডি।
ও 30 টাকা কেজি মাছ বাবু পেয়ে খাবে গো, চল বিয়ে বেশি করিস না, 8টা বাজে
স্টার্ট।
কি লাভ দিবে না?
দেরি করিস না,
কোনে প্লাস দেবো
কি লাভ দেওয়া লাগবে? মাঝখানে না দিলে ওখানে দেওয়া যায়।
8টা বাজে দেরি
ভাইয়া সময় যাচ্ছে,
আমি? ভাই দাঁড়ান,
এইখানে
সময় যাচ্ছে,
ভাই বুঝি নাই ভাই।
সময় যাচ্ছে ভাইয়া।
আমিও তো বুঝি না রে ভাই, তুমি কি কও।
এনে প্লাস দেবো নাকি এনে দুটো যোগ করে এনে বসাবো বুঝলাম না।
হ্যাঁ হ্যাঁ, মাঝখানে প্লাস করতে হবে, উনি প্লাস না করলে আপনার ইকুয়াল টু আসবে কোথা থেকে?
8টা বাজে দেরি।
রেজাল্ট কি?
শূন্য।
ভাই মাঝখানকে মাইনাস দেওয়ার কোনো নিয়ম নাই।
হ্যাঁ আছে।
আমি মনে করছি এডে তুলে এনে প্লাস
হ্যাঁ আপনি সাইডে চলে যান। এবার আমাদের প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আসবে হচ্ছে,
আচ্ছা ভাই এক মিনিট, মানে যোগের বদলে এখানে বিয়োগ দেওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ বিয়োগও দেওয়া যাবে, দেন আপনি, আপনি বিয়োগ দিয়ে যদি করতে পারেন তো দেখি আপনি কি করতে পারেন। রেডি আপু, আপনি রেডি কিনা?
এখান থেকে একটা আর এখান থেকে একটা সরাবো।
এখান থেকে একটা, এখান থেকে একটা দেন আপনি, এখান থেকে একটা, ওখান থেকে একটা যদি বিয়োগ দিতে পারেন দেন। Ready start.
আর কবে তুমি নাম ধরে ডাকবে,
কত হয়েছে যোগ করেন,
কবে তুমি হাতে হাত
6,
68,
রাখবে,
68, 60
কত হলো?
কবে তুমি নাম ধরে ডাকবে।
দাঁড়ান দাঁড়ান,
এবং 66, এইবারে ফাইনাল।
নেন
কত হয়েছে?
12, 6 6 12
ফাইনাল। আমরা কি নিয়ে নেব? আমরা কি স্টপওয়াচ বন্ধ করব? বুঝে বলেন কাকা, বন্ধ করতে বলছে। 33 সেকেন্ড দেন।
6 6 12। আমার হিসাব দিয়ে আপনি আমার কম না সবচেয়ে সংখ্যা জিরো থেকে কম
কাকা, আমার খেলাটা ছিল হচ্ছে দুই পাশে দুইটা আট আছে, এই আটটাকে দুই পাশ থেকে দুইটা কাঠি সরিয়ে সবচেয়ে ছোট সংখ্যা যে বানাইতে পারবে সে হবে বিজয়ী।
কাকা বিজয়ী।
তো আমাদের মনির ভাইয়া কত বানিয়েছিলেন?
ভাই বেশি না, 15।
15। আলামিন ভাইয়া 18।
18।
0 0।
বিপ্লব ভাইয়া 0। উনি 33 সেকেন্ড সময় নিয়েছিল। আপনি কত বানিয়েছেন? 6 আর 6 12।
8।
12, 68।
6 আর 6 12। আপনি 0। আপনি 13। তাহলে আমাদের আজকের প্রতিযোগীর বিজয়ী কিন্তু হচ্ছে দুইজন, অর্থাৎ প্রায় সেম সময়ে শোভা এবং বন্যা সরকার দুইজন কিন্তু সেম সময়ের মধ্যে আমাদের এই সমাধানটা টেনে দিতে পারছে। অর্থাৎ সবচেয়ে ছোট সংখ্যা হবে হচ্ছে 0, সেটা সম্ভব হচ্ছে এইভাবে।
জিরো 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 একটা সংখ্যা।
যৌথ কাপ দিয়ে দাও, একখান কাপ দুইজনে ভাগ করে দিয়ে দাও।
না, হেনে আমার এনে একটা কথা আছে, এনে একটা কথা আছে ভাই, আমি একটা কথা বলতে
জিরো তো একবার দিয়েই দিছে, জিরো একবার দিয়ে দিছে, সেই জন্য জিরো দেইনি।
এই একখান জিরো
চাই,
প্রথমে আমি জিরোই দিতে চাইছিলাম,
শোভালেন আর একখান বন্যালেন।
আমি একটা কথা বলতে চাই ভাই। সারা জীবন তো খালি ওই কমিটি তো ওদের
এরা তো জানে।
তুমি মিথ্যা কথা বলো কি আমার?
বোনাস দিল, আজকে উড়ে দুজন তো
আরে ভাই
ঠিক
200 নিয়ে আমাদের খাওয়ান।
আমি বলি জিরো
আছে, আমার কয় জিরো ল, আমি
আমি রাজি আছি।
জিরোই হয়। আমি জানি ওর কথা শুনি
করলাম জিরো।
আচ্ছা ঠিক আছে, আমরা খাওয়াবো। তার আগে আমাদের দরকার হচ্ছে
জিরো ঠিকই আছে।
বিনোদন অ্যাকশন।
বিনোদন আমাদের দর্শকদের। তো যাই হোক, সব সময় আমাদের প্রিয় দর্শকরা পছন্দ করে হচ্ছে আমাদের বিনোদনটাকে বেশি, তাই আমরা খেলা রাখি হচ্ছে আরেকটু বিনোদন বাড়ানোর জন্য। খেলা শেষ, এবার আমাদের যেতে হবে বিনোদনে। আর বিনোদনে যাবে হচ্ছে আমাদের আজকের সর্বপ্রথম প্রতিযোগী ছিল হচ্ছে পেঙ্গুইন মনির ভাই। পেঙ্গুইন মনির ভাইকে দিয়ে আমরা বিনোদন করব। তো যাই হোক প্রিয় দর্শক মণ্ডলী, যেহেতু আজকের এই প্রতিযোগিতায় বিজয়ী হচ্ছে দুইজন, তাই আমরা বিনোদনটাও নিব আজকে দুইজন করে। অর্থাৎ বিজয়ী হয়েছে যেহেতু দুইজন, আমরা বিনোদনটা নেব দুইজন করে। তো সর্বপ্রথম বিনোদনে চলে আসবে হচ্ছে আমাদের পেঙ্গুইন মনির ভাই এবং আমাদের রাজকুমার শাকিব খান।
আমি তুই আর আমি, তুই মেয়ে ছাওয়াল আমি বেটা ছাওয়াল, হ্যাঁ ফাইনাল
হ্যাঁ লে
লে হাত দে,
মিসাল হয় আজকে তুই রিক্স লে।
ভাইরাল প্যাচটা দিয়ে লে আগে এক গান ধরো রোমান্টিক।
তোমরা ধরো।
তোমরা বাপরে
না
মাসুদ ভাই ধরে
এক বিন্দু
এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব।
যা দুষ্টু আল্লাহ
আরে এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব।
মনে
প্রাণে আছো তুমি
ভাই নায়িকা ধরে রাখতে পার না।
চিরদিনই, আমি তোমার হব।
তুমি এক বিন্দু ভালোবাসা দাও, এক সিন্ধু হৃদয় দেব।
আমি
তুই তুই
ও এক বিন্দু ভালোবাসা
তুই তুই
ধরিস না কে, আমি এক সিন্ধু হৃদয় দেব।
দাও, এক সিন্ধু হৃদয়ে দেব। এই মহিলা গায়নি ভাই।
এটা কোন ধরনের? আমি টাকা পয়সা খরচ করে কি করতেছি? হ্যাঁ, এইভাবে আমি তোমাকে কি দেখিয়েছি? তুমি যদি নায়ক হয় যদি এরকম হবে না তো। নায়ক নায়কই এক বিন্দু ভালোবাসা দাও, নায়ক এইভাবে জড়িয়ে ধরবে। নো, আমি এই ছবি নেব না, এই ছবি নেব না, এই ছবি নেব না।
অসাধারণ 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 অসাধারণ। তো যাই হোক প্রিয় দর্শক, এবার বিনোদনে চলে আসছে হচ্ছে আমাদের riya আপু এবং মৌ আপু।
ফেরত দে, ফেরত দে।
টাকা
আপনি করেন।
দে এ দিকুন কি তোরটা
খরচ করে কারণ নিয়ে আসলাম।
তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথা, তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথাই আছে, আমি বলতে পারি না মুখে তওবা তওবা, দিলে জখম লাগে উহু আহা, এ কি শরম এলো উহু আহা, যদি জানা জানি হয় ভালোবাসা কেমন করে হবে মেলামেশা, যদি জানা জানি হয় ভালোবাসা কেমন করে হবে মেলামেশা, মনে জাগে শুধু ভয় যদি বেশি কিছু হয়, মনে জাগে শুধু ভয় যদি বেশি কিছু হয়, আমি মরে যাব সুখে তওবা তওবা, দিলে জখম লাগে উহু আহা, এ কি শরম এলো উহু আহা।
আচ্ছা। আরে দিলে
অসাধারণ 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 যুগলবন্দি নাচ এবং গান দেখলাম। তো প্রিয় দর্শক, এবার চলে আসবে কিন্তু আমাদের বিনোদনের রাজা এবং ডিরেক্টর সাহেব, যে কিনা খুব ভালো করে তার গার্লফ্রেন্ডকে আয়ত্ত করতে পারে। গার্লফ্রেন্ড হিসেবে আবারও চলে আসবে মনির এবং বয়ফ্রেন্ড হিসেবে আসছে আমাদের বিনোদনের রাজা পিস্টন সারা।
ও তুমি ডিরেক্টরকে দিলে?
এটা আমার কাছে।
ডিরেক্টরই তো আগে মানে নাচ শিখায়
মনির, তোমার কি মনে আছে তুমি সেই ছোট্ট কাল থেকে এফডিসির বারান্দায় পড়েছিলে?
কি
এই পিস্টন সারা ডাক্তার একটা ক্যারেক্টার থেকে বাইরে হয়ে আসার সাথে সাথে তুমি বলেছিলে আপনার অনেক মুভি আমি দেখেছি।
এভরি সিটি না,
আরে আমার হাত দিক কোন নায়ক তৈরি হলে না, শাকিব খান, বুবলি, এদেরকে ফার্স্ট পজিশনে আমি তুলে দেই।
হ্যাঁ, বুবলিও নায়ক, ঠিক আছে, বুবলিও নায়ক।
সে আমাকে এখন চেনে না। হ্যাঁ,
তুমি কি এমনি এমনি চান্স দিছা হলো? শুধু আসলে উঠো লিছাও
তুমি গোপন কথা বলো না। আসলে পৃথিবীতে কি আছে? পৃথিবীতে তো ভালোবাসা ছাড়া কিছু নেই।
ডিরেক্টর ভাবেই
আমি না হয় তোমাকে ভালোবেসে কাছে টেনে নিয়েছি, তাই বলে তুমি এই কথা বলতে পারো?
এই
না চৌধুরী সাহেব, আমি বলতে পারি না।
তুমি কি জানো এর আগে মিলন আমাকে ছেঁকা দিয়েছে? তাকে আমি কি করি, তার জন্য কি করি, কারিনা কাপুরের সাথে দেখা করাছি আমি। হ্যাঁ, আমি আমার অর্থ সম্পত্তি আমি বিক্রি করে দিই, আমি ওকে সানি লিওনের সাথে দেখা করাইছি। না, সে আমাকে ভুলে গিয়েছে। ওইখানে যাওয়ার পর আমাকে বলে, এই ডিরেক্টর তোকে তো আমি চিনি না। আজকে আমাদের বাংলাদেশের ডিরেক্টরগুলোর এই অবস্থা, পজিশন তুলে দিলেই আর চিনে না।
ও তার মানে ভাই শোনেন, তার মানে বের হইলে ছাদের উপরে দেখি শরীফ রড গরম করতেছে, লাল হয়ে গেছে রড।
এই
তো ভাই বললাম ভাই এই রড কি জন্য এত গরম করতেছেন?
পরে কি বলে?
পরে আমার মিলন চাচা কাকসুন দেওয়ার জন্য নিয়ে যাচ্ছে।
তার মানে আমাকেই নাকি? সরি, কোথায় গেল? তুমি এই সাইডে এসে দাঁড়াও, বলা যায় না রড মড গরমের দিন একটু রিক্সি হয়ে যায়।
তাহলে শরীফ ভাই তো মেইন।
ওরে বাংলাদেশে, বাংলাদেশের মেয়ে রে তুই হেইলা দুইলা যাস,
একবারে যেই দুইটা তাকাস লাগে জাকাস, পদ্মা নদীর ইলিশ খায়া
একবারে যে।
লাগে জাকাস, পদ্মা নদীর ইলিশ খায়া।
হায় হায়,
ওরে বাংলাদেশের তুই তুই তুই, ওরে বাংলাদেশের মেয়ে।
আচ্ছা শোনো, তোমাকে এখানে আমি এখানে ডাকতে, এক্সকিউজ মি, এদিকে আসো, এদিকে আসো। এই জন্যই বলে কারো কারাকে পথ দেখাতে নেই। তুমি কোথায় পড়েছিলে আজকে নায়িকা তোমাকে বানাইলাম, আর তুমি কি করতেছো? আমাকে চান্সই দিচ্ছ না। হাই রে ডিরেক্টর, হাই রে আল্লাহ, কার জন্য কি করলাম?
অসাধারণ, অসাধারণ।
আমি কোনো ডিরেক্টর হতে চাই না, প্রয়োজনে আমি টেনে টেনে চেনাচুর বিক্রি করে খাবো, তাও তো এরকম জঘন্য আর্টিস্টদের সাথে থাকবো না।
চান না। তো প্রিয় দর্শক, আজকের প্রতিযোগীর বিজয়ীর মধ্য থেকে আমরা ডেকে নেব এবার হচ্ছে বিচ্ছেদ রানী বন্যা সরকার এবং নদন শোভাকে। তাদের কাছ থেকে সেরা বিনোদনটা আশা করি আমরা সবাই।
আমার গলার মালা করে আমি তোমায় গেঁথে রাখবো, আমার গলার মালা করে আমি তোমায় গেঁথে রাখবো, হৃদয়ের ধন সিংহাসনে বসাইব, হৃদয়ের ধন দরদি, কি ধন আছে কি ধন দিব, কি দিয়া তোর মন রাখিব, কি ধন আছে কি ধন দিব, কি দিয়া তোর মন রাখিব, আমার বলতে যাহা ছিল সবই তোমায় সঁপে দিব, আমার বলতে যাহা ছিল সবই তোমায় সঁপে দিব, আমার বলতে যাহা ছিল সবই তোমায় সঁপে দেব, হৃদয়ের ধন দরদি সিংহাসনে বসাইব, হৃদয়ের ধন দয়াল চাঁদ সিংহাসনে বস।
বাহ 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 বাহ, আসলে আজকের এই কন্টেন্টের মনে হয় সেরা বিনোদনটাই আমরা পেলাম।
এতে আমার
তো যাই হোক প্রিয় দর্শক, এবার কিন্তু পুরস্কার তুলে দেবার পালা। পুরস্কার তুলে দেবো হচ্ছে নদন শোভা এবং বিচ্ছেদ রানী বন্যা সরকারের হাতে। প্রিয় দর্শক মণ্ডলী, 33-এ না?
ভাই আমিও কিন্তু 33-এ গেছি।
আচ্ছা ভাই, একটা প্রশ্ন, সবাই টাকা পেয়ে হাসে না কেন?
সবাই টাকা পেয়ে না হাসার কারণ হচ্ছে মানে চিন্তা করছিল তো হয়তো 5000 পাবো, কিন্তু পাইলো 500। যাই হোক প্রিয় দর্শক মন্ডলী, কেমন লাগলো আমাদের?
বাহ, আপনার সলিউশনটা অনেক সুন্দর ছিল।
ভাইয়া আপনার মাথাটা ছুঁয়ে বলেন না প্লিজ।
আসলে আমার মাথা তো ছোঁয়া যাবে, কিন্তু মাথার চুলটা অনেক বড়, আমরা পরে ছুবো। প্রিয় দর্শক মন্ডলী, কেমন লাগলো আমাদের আজকের এই বুদ্ধির খেলা এবং নাচে গানের আনন্দ আড্ডাটি অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। আমাদের চ্যানেলের ভিডিওগুলো যারা দেখেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, লাইক comment শেয়ার করে পাশেই থাকবেন, ফলো সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।